নমস্কার বন্ধুরা, তো কেমন আছো সবাই? চলে আসলাম আবারও একটি ভিডিও নিয়ে। আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল স্নান করে রেডি হয়ে গাড়ি করে কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছিলাম malbazar এ যে হনুমান মন্দিরটি আছে সেখানেই পুজো দিতে। তো আগের থেকে আমরা জানতাম না, তো সকালবেলা ছোটদা ফোন করে বলল যে আমি malbazar এর মন্দিরে পুজো দিতে যাব, তোরা দুজন কি যাবি? আর মন্দিরে পুজো দেওয়ার কথা হোক বা ঘুরতে যাওয়ার কথা হোক, আমাকে কোথাও যাওয়ার কথা বলবেন আমি যাব না সেটা তো হতেই পারে না। তো যেই বলার সাথে সাথেই টুক করে স্নান করে রেডি হয়ে চলে এসেছি। আর আমার না গাড়ি করে কোথাও যাওয়ার সময় ওই কাঁচ উঠিয়ে দিয়ে ভেতরে এসি চালিয়ে যেতে একদম ভালো লাগে না। আমার ভালো লাগে জানালা খোলা থাকবে, সুন্দর বাইরের হাওয়া আসবে, সেটা আমার খুব ভালো লাগে। আর যেহেতু আগের দিন বৃষ্টি হয়েছিল, দেখতেই পারছো ওয়েদারটা কতটা সুন্দর। আর জানালাটা যে খোলা ছিল, এত সুন্দর মিষ্টি একটা হাওয়া আসছিল যে হাওয়াটাই মন ভরে যাচ্ছিল। আর মন্দিরটা যেহেতু malbazar এ, তো আমরা যাচ্ছিলাম হচ্ছে লাটাগুড়ি হয়ে, তো ফরেস্টের মাঝখান দিয়ে যাচ্ছিলাম। এই দেখো অল্প অল্প ফরেস্টের রাস্তা কিন্তু শুরুও হয়ে গেছে। আর এখানে একদম পুরো ডিপ ফরেস্ট, দুপাশে ফরেস্ট, মাঝখান দিয়ে রাস্তা। এরকম রাস্তা তো আমার খুবই ভালো লাগে। আর ওই যে বললাম বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার জন্য তো মানে আরও সুন্দর লাগছিলো, চারোদিকটা মানে জঙ্গলগুলো পুরো সবুজ হয়ে উঠেছিল আর রাস্তাটা ভেজা ছিল আর ওয়েদারটা এত ভালো ছিল, একটুকু তো গরম ছিল না, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আমার কিন্তু এরম ওয়েদার খুব ভালো লাগে। আর malbazar তো মানে পাহাড় শুরু হয়ে যায়। আর তোমাদের কার কার এরকম ফরেস্টের রাস্তা দিয়ে যেতে ভালো লাগে কমেন্ট করে কিন্তু জানিও। জানো তো এইদিকে মাঝে মধ্যেই কিন্তু ময়ূর, বাদর এগুলো তো সবসময় দেখা যায়, কিন্তু মাঝে মধ্যে এখানে হাতির পাল বেরোয়, আরও অনেক মানে বন্য জন্তু মাঝে মধ্যেই এই রাস্তা দিয়ে চলাচল করে। আর এই রাস্তা দিয়ে রাতের বেলা যাওয়াটা একটু রিস্ক, যেহেতু পুরো ফরেস্ট এরিয়া। কিন্তু দিনের বেলায় জায়গাটা দিয়ে যেতে যেরকম ভালো লাগে, তো ভয়ও লাগে একটু যদি কোনো জন্তু জানোয়ার চলে আসে রাস্তার মাঝখানে। তো আমাদের ধূপগুড়ি থেকে আমরা বেরিয়েছিলাম মোটামুটি 11:30টার দিকে, আর আমাদের malbazar পৌঁছতে পৌঁছতে প্রায় 1:30টার মতো বেজে গেছিলো। এখানে দেখো কি সুন্দর চা বাগান দেখা যাচ্ছে এখান থেকে। আমরা যেহেতু এমন একটা জায়গায় থাকি, ওখানে চা বাগান খুব কমন একটা ব্যাপার। তো অনেকেই হয়তো ভাবে সবসময় তো দেখি, কিন্তু আমি সবসময় চা বাগান দেখলেও আমার তাও খুব ভালো লাগে। মানে যারা চা পাতা বাগান খুব কম দেখতে পায়, যাদের বাড়ির আশেপাশে নেই, তাদের তো চা পাতা বাগান খুবই ভালো লাগে। কিন্তু আমি সবসময় দেখি, মানে প্রায় সবসময়ই দেখি, কিন্তু তবুও চা পাতা বাগান দেখতে আমার এত ভালো লাগে, এত সুন্দর ঢেউ খেলানো আর চারদিকটা এত সবুজ, একটা মানে প্লেন করা, মানে আমার কতটা ভালো লাগে মানে বলে বোঝাতে পারবো না। চা পাতা বাগান আমার এত ভালো লাগে। তো তারপর এখান থেকে দেখো পাহাড়ও দেখা যাচ্ছে, আর এখানে যে পাহাড় দেখা যাচ্ছে মানে সবুজ মাঠ, সাদা মেঘ, আকাশ ভর্তি, আর ওই যে একটুখানি পাহাড় দেখা যাচ্ছে, এটাও কতটা ভালো লাগছিল। তো কথা বলতে বলতে কিন্তু আমরা চলেও এসেছি মন্দিরের সামনে। তো এই দোকানটাতে আমরা এসেছিলাম, এখান থেকে পুজোর ফুল, তারপর প্রসাদ, আরও যা যা লাগে, মোমবাতি, ধূপকাঠি সব কিছু কিনছিলাম এখান থেকে। বাড়ি থেকে আমরা সেরকম কিছুই নিয়ে আসিনি, সব কিছু যা যা লাগবে এখান থেকেই কিনে নিচ্ছিলাম। তো তারপর এখান থেকে একটা নারকেলও নিয়েছিলাম, যেটা পুজোর ওখানে গিয়ে ফাটিয়ে দিতে হয়। তো সব কিছু নিয়েই আমরা মন্দিরে যাচ্ছিলাম। আর এই দোকানটাতে মোটামুটি সব কিছুই দিয়ে দিচ্ছিল, মানে ফুল থেকে শুরু করে পুজোতে যা যা লাগবে দোকানে সব কিছুই ছিল। ওরা ওভাবেই করে। এখানে হয়তো যারা পুজো দিতে আসে কেউই বাড়ি থেকে কিছু নিয়ে আসে না, এখানকার দোকান থেকে নিয়ে। আর এখানে আশেপাশে অনেক কটা দোকান ছিল, একটা শুধু নয়। আর এই যে দেখো মন্দিরটা কতটা বড় আর কতটা সুন্দর। আমি কিন্তু এই মন্দিরে এর আগেও দুবার এসেছি, তো তবুও এই মন্দিরটা আমার খুবই ভালো লাগে। আর মন্দিরটা হলো মানে ঠাকুর যেটা সেটা ওপরে, আর নিচে সব কিছু অনেক ঘর আছে, জানি না ওখানে কি কাজ করে। মেন যে হনুমান মন্দির, মানে হনুমানজির মূর্তি, সেটা ওপরে রাখা, ওখানেই সবাই পুজো দেয়। নিচে শিবলিঙ্গ আছে, আরও অনেক নিচেও অনেক কিছু আছে। তো যাই হোক, কিন্তু আমরা যেতে যেতে যেহেতু 1:30টার বেশি বেজে গেছিলো, কিন্তু মন্দিরটা তখন বন্ধ হয়ে গেছে। কারণ মন্দির সকাল 6টায় খোলে, 1:30 পর্যন্ত খোলা থাকে, দেন একটু সময় বন্ধ থাকে, তারপর আবার 3টায় খোলে, 9টা পর্যন্ত খোলা থাকে। আমরা গেছিলাম 1:40-এ, মানে 10 মিনিটের লেটের জন্য আমরা সেখন পুজো দিতে পারিনি। কিন্তু পুজো না দিয়ে তো আর চলে আসবো না, তাই একটু আশেপাশে যে চা পাতা বাগান ছিল সেই চা পাতা বাগানে গিয়েই বাকিটা সময় দাঁড়িয়েছিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ, মানে দেখা যাচ্ছে না ভিডিওতে, কিন্তু ওখানে একটা ময়ূর এসেছিলো, যেটা আমি ভিডিও করতে চাচ্ছিলাম কিন্তু ক্যামেরায় দেখা যাচ্ছিল না। যাই হোক, তারপর সময় হয়ে গেছে, আমরা মন্দিরে চলে এসেছি। এটা হলো ওই যে সিঁড়ি দিয়ে ওপরে যেতে হয়, যেখানে আমরা পুজো দেবো, কিন্তু ওপরে ক্যামেরা অ্যালাউ নয়, তো ওটার কোনো আমি ভিডিও করতে পারিনি। এই দেখো শিবজির মূর্তি, আর এটা কি আমি ঠিক বুঝতে পারলাম না, আমি জানি না, কেউ জেনে থাকলে কমেন্ট করে জানিও। আর এখানে ওই যে যারা মানত করে তারা বেঁধে রেখে যায়, তো সেটাই। তো তারপর পুজো দিয়ে, যেহেতু ওপরে ভিডিও অ্যালাউ নয় তাই উপরে কোনো ভিডিও করতে পারিনি পুজোর সময়। আর ওইখানে না অনেক ঠাকুর ছিল, শুধু যে হনুমানজি তা নয়, রাধা কৃষ্ণ, মাতাজি, গোপাল, আরও অনেক ঠাকুর ছিল এখানে, গণেশজি। তো যাই হোক, পুজো দিয়ে আমরা চলে এসেছি। এবার দেখো এখানকার কি সুন্দর ওয়েদার, পাহাড় কি সুন্দর দেখা যাচ্ছে আসার সময়। আসার সময় আমরা লাটাগুড়ি হয়ে আসিনি, তখন আমরা অন্য দিক দিয়ে ঘুরে এসেছিলাম। আর তারপর আমরা একটা রেস্টুরেন্টে গেছিলাম খাওয়া দাওয়া করতে, কিন্তু তখন আর কোনো আমি ভিডিও করিনি খাওয়া দাওয়ার সময়, যেহেতু পুজো দিয়ে খুব টায়ার্ড ছিলাম, ভাবলাম যে এমনি তো ভিডিও হয়েছে, তাই খাওয়া দাওয়া করে দেখো বেরোতে বেরোতে কিন্তু প্রায় অন্ধকার হয়ে আসছে, আর বাড়ি ঢুকতে ঢুকতে আমাদের রাত হয়ে গেছিলো। তাই চলো ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তো চলো টাটা, তো সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, তোমরা কে কে এই মন্দিরটিতে গিয়েছো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।